Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 21/9/2024। তো বর্তমানে আপনারা জানেন যে IPO-র কিন্তু ঝড় চলছে, প্রত্যেক দিনই মার্কেটে কোনো না কোনো ipo launch হচ্ছে। তো এরকম বুল মার্কেটে কিন্তু এটা আসাটা স্বাভাবিক। আর প্রত্যেকটা দেখবেন যে সফল IPO বলা যায়, মানে যে IPOগুলো যদি মিনিমাম সেটা তাদের বিজনেস থাকে, বিজনেসে গ্রোথ থাকে, যে IPOগুলো অলরেডি নেমেছে প্রত্যেকটাই কিন্তু গেইন দিয়েছে। তো ইদানিংয়ের কিছু ipo যেগুলো একেবারে ঝড় তুলেছে, টাকা ডবল করে দিয়েছে, সেগুলো তো রয়েছে, সেগুলোকেও আপডেট দেওয়া হয়েছে, যেগুলো মার্কেটে নামার পরেও কিন্তু ধামাকা করছে। তো যাই হোক, এই IPOটি, যে IPOটি নিয়ে কথা হবে সেটা নিয়েও কিন্তু ভালো রকম কথাবার্তা হচ্ছে, কারণ এরও যদি আপনি জিএমপি দেখেন বর্তমানে আপাতত যে অবস্থায় রয়েছে তাতে টাকা ডবল করে দেওয়ার মতো পরিস্থিতি। তো এরকম জিএমপি থাকলে স্বভাবতই এর প্রতি একটা কিন্তু আকর্ষণ থাকেই। তো সেজন্যই এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া আর কি। এর যে ipo details কী ব্যাপার স্যাপার রয়েছে, কত তারিখ রয়েছে, সব কিছুই পাবেন। আর সঙ্গে এই কোম্পানি কি বিজনেস করে, বিজনেস ডিটেলসও পেয়ে যাবেন। মানে অনেকেই তো IPO-তে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকেন, কিন্তু কারো IPO-তে অংশগ্রহণ করা হয়, মানে অ্যাপ্লিকেশন করার পরেও কিন্তু অনেকের বেশিরভাগেরই কিন্তু অ্যাকসেপ্ট হয় না, যার পরিপ্রেক্ষিতে সেটা অধরাই থেকে যায়। তো সেটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কতটা, সেটাও কিন্তু একটা ধারণা আসে এই বিজনেসটা দেখলে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলে আসি সেই কোম্পানিটির পরিচয় আর কি। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে KRN Heat Exchanger and Refrigeration Limited. তো যেটা কিসের বিজনেস করে নামটা শুনেই কিন্তু কিছুটা বোঝা যায়। দেখুন, KRN Heat Exchanger and Refrigeration Limited is a leading manufacturer of fin and tube type heat exchangers. তো ফিন এবং টিউব টাইপ যে হিট এক্সচেঞ্জার সেগুলো তারা তৈরির ক্ষেত্রে কিন্তু leading player. The company manufactures copper and aluminium fins and copper tubes heat exchanger. ছবিতে দেখতে পাচ্ছেন ওয়াটার কয়েল, কন্ডেন্সার কয়েল, তারপরে অ্যাভাপোরেটর কয়েল, এ ধরনের বিভিন্ন ধরনের কয়েল থাকে যেগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়। বিশেষ করে দেখুন যে কমার্শিয়াল, ডোমেস্টিক, ইন্ডাস্ট্রিয়াল হিটিং, তারপরে ventilation, air condition and refrigeration ইন্ডাস্ট্রিতে, মানে মেইনলি এই ভেন্টিলেশন, তারপরে এয়ার কন্ডিশনিং এবং রেফ্রিজারেশন যে ইন্ডাস্ট্রি রয়েছে, তো সেই ইন্ডাস্ট্রিতেই কিন্তু এই যে এদের প্রোডাক্টগুলোর ব্যবহার রয়েছে। তো এদের যদি আপনি দেখেন যে ক্লায়েন্টগুলো দেখলেও বুঝতে পারবেন এরা কী ধরনের প্রোডাক্ট তৈরি করে। দেখুন, Daikin Air Conditioning India Private Limited তাদের ক্লায়েন্ট, তারপরে Schneider Electric IT Business India Private Limited, তারপরে কির্লোস্কার চিলার প্রাইভেট লিমিটেড, তারপরে ব্লু স্টার লিমিটেড, তারপরে ক্লিমভেন্টা ক্লাইমেট টেকনোলজিস প্রাইভেট লিমিটেড, তারপরে ফ্রিজেল Intelligent cooling system India private limited, এরকম কিন্তু তাদের কাস্টমারগুলো রয়েছে। বেশিরভাগই দেখতে পাচ্ছেন যে হয় এসির, না হলে সে ধরনেরই আর কি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করে আর কি, তাদেরই আর কি, তারাই এর ক্লায়েন্ট বেশি রয়েছে। তো এরা কিন্তু গ্লোবালি বিজনেস করছে। দেখুন, the company also exports products overseas countries like UAE, USA, Italy, Saudi Arabia, Norway, Germany, UK, এসব জায়গায় কিন্তু তাদের বিজনেস তো রয়েছে। তো বুঝতে পারছেন গ্লোবালি এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু স্ট্রং রয়েছে। এদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিটা রয়েছে সেটা রাজস্থানে রয়েছে, রাজস্থান নিমারানা সেখানে রয়েছে। Over an aggregate 7,800 square feet area জুড়ে রয়েছে। The company uses latest coil manufacturing machines including hair pin blender, fin press machine, CNC tube blender, তারপরে ভার্টিক্যাল এক্সপ্যান্ডার, এরকম তাদের কিন্তু প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে। তো বুঝতে পারলেন তারা কী ধরনের বিজনেস করছে, কী ব্যাপার স্যাপার রয়েছে তাদের বিজনেসের। তো এখন যে তথ্যগুলোতে চলে আসি, তাদের যে IPO র যে ডিটেলস রয়েছে, তো তাদের যেটা ipo রয়েছে 10, তাদের ফেস ভ্যালু 10 হিসেবেই নামতে চলেছে। আর সেপ্টেম্বর 25-এ তাদের ipo খুলতে চলেছে, সেপ্টেম্বর 25 থেকে সেপ্টেম্বর 27 পর্যন্ত চলবে। প্রাইস ব্যান্ড রাখা হয়েছে 209 টাকা থেকে 220 টাকা, 209 টাকা থেকে 220 টাকা, মানে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন 220 টাকার মধ্যে আপনার সেটা অ্যালাউ হবে আর কি। 220 টাকা পার শেয়ার হিসেবে আপনি পাবেন। 65 শেয়ার মিলে একটা লট সাইজ, আপনারা জানেন লট সাইজেই হয়, তো 65টা শেয়ার মিলে এক একটা লট সাইজ করা হয়েছে, যেটা ইস্যু সাইজ, যেটা আর কি টোটাল ইস্যু সাইজ, সেটা 341 কোটির issue size, fresh issue size 341 কোটি। তো এরকম রয়েছে তাদের যে ডেটাগুলো। আচ্ছা, এখন ipo ডেটগুলো দেখে নেন। ipo ওপেন ডেট হচ্ছে 25 সেপ্টেম্বর 2024, 25 তারিখ খুলতে চলেছে ওয়েডনেসডে, আর বন্ধ হবে হচ্ছে 27 তারিখ। 25 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর যেটার বেসিস অ্যালটমেন্ট সেটা হচ্ছে 30 তারিখ রাখা হয়েছে। আর ইনিশিয়েশন অফ রিফান্ড, মানে যাদের অনেকেই করবেন, কারোটা অ্যাকসেপ্ট হবে কারোটা অ্যাকসেপ্ট হবে না, যাদের অ্যাকসেপ্ট হবে না তাদের রিফান্ড হবে 1 তারিখের মধ্যে, 1 তারিখে তারা রিফান্ড পেয়ে যাবেন। আর যেটা যাদের অ্যাকসেপ্ট হবে তারা 1 তারিখে তাদের ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আর লিস্টিং ডেট যেটা রাখা হয়েছে 3 তারিখ রয়েছে। তো 3 তারিখ আরও একটা মার্কেটে নামতে চলেছে নতুন কোম্পানি, আগামী অক্টোবরের 3 তারিখ। তো যেটা সেপ্টেম্বরে ডেটটা মনে রাখবেন, 25 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে। আচ্ছা, এখন চলে আসি তার পরবর্তী ব্যাপারগুলোতে। তো দেখুন, মিনিমাম একটা লটের জন্য অ্যাপ্লিকেশন করা যাবে, যেটা 65টা লটে একটা, তা 220 টাকা হিসাবে 14,300 টাকা লাগছে একটার জন্য, আপনাকে 14,300 টাকা লাগছে। আর ম্যাক্সিমাম 13টা লটের জন্য করা যাবে। রিটেলরা 13টা, মানে আমাদের মতো যে রিটেল ইনভেস্টাররা রয়েছে তারা 13টা ম্যাক্সিমাম লটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে আর কি, যার জন্য ম্যাক্সিমাম যে অ্যামাউন্টটা রয়েছে সেটা 1,85,900 টাকা।
তো মিনিমাম 14,300 টাকা লাগছে, আর ম্যাক্সিমাম আপনার 1,85,900 টাকার মধ্যে সেটা করতে হবে, মানে 13টা লট আর কি হায়েস্ট, এর বেশি আর কি পাওয়া যাবে না। তো যাই হোক, এবার দেখে নিই এর যে অন্যান্য ডেটাগুলোতে চলে যাই। আচ্ছা, তাদের বিজনেস তো দেখা হলো, এবার দেখে নিই তাদের কি রয়েছে। দেখুন, অ্যাসেট রয়েছে তাদের 258 কোটির, আচ্ছা কোটিতেই রয়েছে, 258 কোটির অ্যাসেট রয়েছে। রেভিনিউ 313 কোটি তারা করেছে আর কি 2024-এর হিসাবে, 2024-এরটাই শুধু অ্যাভেলেবেল রয়েছে। প্রফিট আফটার ট্যাক্স যদি দেখা হয় তবে 39 রয়েছে, 39 কোটি এবার প্রফিট করেছে। আর তাদের যেটা নেট ওয়ার্থ সেটা হচ্ছে 131 কোটি, 131 কোটি নেট ওয়ার্থ রয়েছে। আর ঋণও রয়েছে 59 কোটির মতো রয়েছে, 59 কোটির মতো ঋণ রয়েছে। তো যাই হোক, এরকম অবস্থা রয়েছে আপাতত তাদের যে ফান্ডামেন্টালগুলো। তো এবার দেখে নিই তার রিটার্ন অন ইকুইটি 40%-এর মতো রয়েছে, আর ওসি 31, debt to equity 0.45, PAT profit after PAT margin যেটা রয়েছে 12.67 রয়েছে, মোটামুটি ঠিকঠাকই রয়েছে। ইপিএস যেটা প্রি ipo 8.88, post ipo 6.56, price earning রেশিওটা ঠিকঠাকই বলা যায় 24.78 রয়েছে প্রি ipo, আর পোস্ট ipo 33.52 হতে পারে। তো এরকম রয়েছে তাদের হিসাবগুলো। প্রাইস আর্নিং রেশিওটা হিসাবে দেখলে তাদের কিন্তু ভ্যালুয়েশনটা ওভার ভ্যালুড খুব একটা নয় আর কি, এখন কত দামে নামে সেটাই ব্যাপারটা। তো যেটা দেখুন অবজেক্টস অফ ইস্যু, মানে কী কারণে ইস্যু হচ্ছে, দেখুন invested in wholly owned subsidiary KRN HVAC products private limited. আচ্ছা, তাদের HVAC KRN HVAC product private limited নামে একটা সাবসিডারি রয়েছে, হোললি ওন সাবসিডারি মনে হয় তাদের টোটাল আর কি তাদের হোল্ডিং রয়েছে এই কোম্পানিতে। তো সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে, setting up a new manufacturing facility at রাজস্থানেই তারা এই ফেসিলিটিটা খুলতে যাচ্ছে, নতুন প্ল্যান্ট তারা বানাতে চলছে এই নতুন এই যে তাদের যে সাবসিডারি কোম্পানিটা রয়েছে তাদের জন্য, তার জন্য, আর সেটার জন্যই টাকার প্রয়োজন, আর সের জন্যই ফান্ড রেজটা করা হচ্ছে, জেনারেল কর্পোরেট পারপাস, এগুলোই হচ্ছে কারণ তাদের এই যে ইস্যুটা করার জন্য আর কি, তাদের যে এই IPOটা লঞ্চের জন্য। তো এবার কি রয়েছে ডেটাগুলোর মধ্যে, অ্যাসেট রয়েছে, স্ট্যান্ড অ্যালোন এবং রেভিনিউ, প্রফিট আফটার ট্যাক্স সব রয়েছে আর কি স্ট্যান্ড অ্যালোন, তো যেগুলো দেখানো হলো। তো যাই হোক, এই হচ্ছে তার ব্যাপারগুলো রয়েছে, তার যে ipo ডিটেলসটা রয়েছে। তো এবার চলে আসি এই কোম্পানির জিএমপি প্রাইস, তাদের জিএমপি কীরকম চলছে আর কি বর্তমানে। দেখুন, 21/9/2024 আজকের ডেটে IPO price 220 টাকা আর জিএমপি চলছে 223 টাকা। মানে যে দামে এটা রয়েছে তার চেয়ে দ্বিগুণ তারও বেশি আর কি, 223 টাকা চলছে, মানে 101% গেইনে রয়েছে 443 টাকার। মানে আজকের ডেটে যদি এটা মার্কেটে নামে টাকা ডবল করে দেবে, 443 টাকায় নামবে, 220 টাকা থেকে তার 443 টাকায় নামবে, মানে মোটামুটি টাকা ডবল করে দিচ্ছে আর কি। তো যাই হোক, এখনও অনেক ডেট বাকি রয়েছে, এখনও অনেক দিন বাকি রয়েছে তার IPO launch হওয়ার ক্ষেত্রে। তো তার আগে অনেক ওঠানামা হবে, এটা আরও নেমে যেতে পারে, আবার উঠতেও পারে। তো সব কিছু নির্ভর করবে মার্কেটের চাহিদার ওপর। তো এখনও পর্যন্ত যে অবস্থা, ওভার সাবস্ক্রিপশনে রয়েছে এবং ভালো রকম জিএমপি রয়েছে আর কি, গ্রে মার্কেট প্রিমিয়ামে কিন্তু ভালো রকম তাদের পজিটিভিটি রয়েছে। তো যাই হোক, এই যে IPOটির আপডেটটা নিয়ে এই ভিডিওটি ছিল, এটার IPOটার ডিটেলস নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তো যাই এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, আপনাদেরকে পরিচয় করানোর উদ্দেশ্যেই থাকে। আপনি IPOতে অংশগ্রহণ করবেন কি না বা ইনভেস্টমেন্ট করবেন কি না সে আপনার ব্যাপার, এগুলো ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে মেইনলি। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।